ব্রাহ্মন্দী ইউনিয়ন ১ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলের আজকের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। আড়াইহাজার থানা বিএনপির সভাপতি জনাব ইউসুফ আলী ভুইয়া সাহেব আরো মঞ্চে উপস্থিত রয়েছেন। ব্রাহ্মন্দী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি সাহেব মঞ্চে উপস্থিত রয়েছেন। বিএনপির ১৭ বৎসরের বুকের জ্বালা নিয়ে যারা এই রাজপথ দখল করে রেখেছিলেন, সেই সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নাঙল দেয় চাষ, শেখ হাসিনা ইন্ডিয়া বসে দেখে, নির্বাচন দিলেই খালেদা জিয়া ফাঁস। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আপনি ইন্ডিয়া বসে নাটাই নাটাই চালাচ্ছেন, বাংলার মাটিতে ঘুড়ি উড়ানোর চেষ্টা করছেন, সেই স্বপ্ন বাস্তবায়ন হবে না। বাংলার জনগণ কখনো আপনার সেই স্বপ্নকে বাস্তবায়ন করবে না। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা আপনার 300 বার ফাঁসি হবে ইনশাআল্লাহ। আপনি পিলখানার যে ঘটনা ঘটিয়েছেন, হেফাজতের যে ঘটনা ঘটিয়েছেন, সাধারণ ছাত্র জনতাকে যে ঘটনা ঘটিয়েছেন, আবার বাংলাদেশে আসার স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন কখনো পূরণ হবে না। আপনি বলতেছেন ২১শে ফেব্রুয়ারির সময় আসবেন, আপনি বলছেন ১৬ই ডিসেম্বরের দিন আসবেন, আপনি বলতেছেন প্রথম রোজা বাংলার মাটিতে করবেন, আবার বলতেছেন ২৬শে মার্চে আসবেন, আবার বলতেছেন ঈদ আপনি বাংলার মাটিতে করবেন। সাধারণ জনগণ আপনাকে কখনো বাংলার মাটিতে পাড়া দিতে দেবে না। আপনি সেই মিথ্যা স্বপ্ন আপনি দেখেন না। তাই আমরা বলতে চাই, আওয়ামী লীগ যারা আছেন শান্তিপ্রিয়ভাবে থাকেন, আমরাও শান্তিপ্রিয় ভাবে থাকবো। যদি আপনারা গর্জে ওঠেন, তাহলে আমরা গর্জে উঠবো। প্রিয় শান্তিপ্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলতে চাই, নজরুল ইসলাম আজাদ সাহেবের স্বার্থে আসুন আমরা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে বলি, লাল সবুজের ওই পতাকায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেখা যায়। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে সারা বাংলায়। আমরা সবাই জিয়ার সৈনিক হব, নজরুল ইসলাম আজাদ সাহেবকে এমপি বানাবো, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে মিছিল মিটিং আন্দোলনে এবং রাজপথে। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।